নমস্কার, আমি শ্যামল বিশ্বাস, আপনারা দেখছেন SB Tripura Vlogs। তো বন্ধুরা, আজ থেকে 3 দিন আগে জিরানিয়া স্টেশনের মধ্যে কিছু নেশা সামগ্রী জিনিস পাওয়া গেছে, নিশ্চয়ই আপনারা শুনেছেন। যদি না শুনে থাকেন তাহলে অবশ্যই শুনে যান, আর যদি শুনে থাকেন তাহলে তো অতি উত্তম। সবাইকে বলবো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করুন, তাহলে একটা জিনিস বুঝতে পারবেন। আজ থেকে কিছুদিন আগে হয়তো দিল্লি থেকে সেই ট্রেনটি ছুটে আসে আমাদের ত্রিপুরার উদ্দেশ্যে। সেই ট্রেনটি আজ থেকে 3 দিন আগে, মানে 16ই অক্টোবর ট্রেনটি এখানে জিরানিয়া স্টেশনের মধ্যে এসে পৌঁছায়। আমি ভিডিওটি লাগিয়ে দিচ্ছি পাশে, দেখুন। সেই ভিডিওর মধ্যে দেখানো হচ্ছে বা দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে নেশা সামগ্রী জিনিস ওনারা বার করছেন ট্রেনের ডাব্বা থেকে, যেটা মালবাহী গাড়ি থেকে বার করছেন। পাশে দেখুন রয়ে আছে ট্রাকগুলো। আজকে এই ট্রাকের ড্রাইভাররা কিন্তু ভগবানের কাছে, ঈশ্বরের কাছে কিন্তু প্রচুর ধন্যবাদ জানাচ্ছে। কেন বলুন জানেন? ওইখান থেকে যদি একটি কার্টুন সেই ট্রাকের মধ্যে লোড হয়ে যেত, তাহলে কিন্তু সেই ট্রাক driver, সেই আমাদের driver ভাইটা কিন্তু 4 4 5টা 5টা বৎসরের জন্য কিন্তু চলে যেত জেলের মধ্যে। আর কিন্তু পুরো দোষটা কিন্তু ওর উপর চাপিয়ে দেওয়া হতো। যাক, এই কথাটা আজকে দিল্লি থেকে সেই যে আসা মালগুলো হয়েছে বা যে সামগ্রীগুলো আসা হয়েছে ত্রিপুরার মধ্যে, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ, সেটা অঙ্কে হিসাব করে কোনোদিনও বলা যাবে না। এখানে আমরা পুলিশ প্রশাসন খুবই তৎপরতায় সেই মালগুলোকে উদ্ধার করতে পেরেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং পুলিশ স্যাররা ওনারা এটাও বলছেন যে এই প্রথম এত বড় কোয়ান্টিটি হিসাবে আমাদের ত্রিপুরাতে নেশা সামগ্রী এসেছে। তাহলে আজকে যদি সেই মালটা যদি একটা ট্রাকের মধ্যে ধরে আসতো, বহির রাজ্য থেকে একটা ট্রাকের মধ্যে লোড হয়ে যদি আসতো, তাহলে কিন্তু সেই ট্রাক ড্রাইভারটা কিন্তু 4 বছরের জন্য কিন্তু চলে যেত জেলের মধ্যে, আর পুরো দোষটা হয়ে যেত সেই ট্রাকের ড্রাইভারের উপর। তাহলে সরকারের কাছে এবং জনসাধারণের কাছে বা আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যে প্রশ্নটি হলো, তাহলে কি ট্রেন driver যিনি রয়েছেন বা যিনি ট্রেনের যে গার্ড রয়েছেন, পিছনে যে গার্ড রয়েছেন, ওনাদেরকে কি অ্যারেস্ট করা হবে বা ওনাদেরকে কি অ্যারেস্ট করার প্রয়োজন? কারণ একজন ট্রাক driver সে জানে না সে ট্রাকের মধ্যে কি রয়েছে। সে একটা কার্টুনের মধ্যে ছোট একটা জিনিসের মধ্যে যদি কিছু একটা ভরে দেয়, সে কি করে বলবে? আর যখনই সে ট্রান্সপোর্টারকে বলা হয়, তাহলে ট্রান্সপোর্টার কি বলে যে ওটা তো আমার এখান থেকে লোড হয়নি। তখন পুলিশ প্রশাসন বাবুরা ওনারা কেন চুপ করে বসে থাকেন? কেন জিনিসটা ঘটিয়ে দেখেন না? তাহলে এটা কি ড্রাইভারের কাজ হতে পারে কি না? তাহলে সেটা যদি কোনো একটা ড্রাইভারের কাজ হতে পারে, তাহলে এই যে পরশুদিন যে ঘটনাটা হয়েছে, তাহলে সেটারও কিন্তু ট্রেনের driver এবং গার্ডের কিন্তু কাজ রয়েছে। প্রশ্নটি আপনার কাছে ছেড়ে দিলাম, উত্তরটি জানাবেন কমেন্টের মাধ্যমে। যাকগে, সরকার এবং আমজনতা এবং জনসাধারণের কাছে আমার এটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে দিন আমাদের মুখ্যমন্ত্রী শ্রী মানিক সাহার কাছে। উনি তো বলেন সব প্রতিটা ওনার ভিডিওতে দেখা যায়, এবং আমাদের বিভিন্ন সামাজিক এবং রাজনীতিক যে স্যাররা রয়েছেন, নেতারা রয়েছেন, ওনারা বলেন ত্রিপুরা নাকি নেশামুক্ত ত্রিপুরা। তাহলে এই সেই নেশামুক্ত ত্রিপুরা?
এই সেই কাহিনী আর এই সেই সব ছবি, আরও বিভিন্ন রয়েছে এই ধরনের কাহিনীগুলো, যে বহিরাজ্য থেকে নেশা আসছে আমাদের ত্রিপুরায়। ভাবুন, আমাদের ত্রিপুরা এতটা উন্নত বা আমাদের ত্রিপুরার মধ্যে এত এত ধনী মানুষ রয়েছেন যে এত এত টাকা ইনভেস্ট করে সেই মালগুলো নিয়ে আসছেন, আর ফেঁসে যাচ্ছে কে? সাধারণ আমাদের মতো সাধারণ driver রা। আমরা জানি না সেই ডাব্বার মধ্যে কি আছে, সেই কার্টুনের মধ্যে কি আছে, সেই জলের ড্রামের মধ্যে কি আছে, সেই তেলের টিনের মধ্যে কি আছে, কিন্তু তাতেও আমাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয় আমাদের গাড়িতে লোড রয়েছে বলে। অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন, আর নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।